Nabadwip পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক তীর্থস্থান। এটি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসেবে বিশেষভাবে পরিচিত। গঙ্গার তীরে অবস্থিত এই শহর একসময় শিক্ষার অন্যতম কেন্দ্র ছিল এবং বাংলার অক্সফোর্ড নামে খ্যাতি অর্জন করেছিল। এখানকার প্রধান আকর্ষণগুলোর মধ্যে রাধারানী মন্দির, মায়াপুর ইস্কন মন্দির, চৈতন্য মঠ ও বিভিন্ন প্রাচীন মন্দির উল্লেখযোগ্য। প্রতি বছর রাসযাত্রা ও দোলযাত্রার সময় প্রচুর ভক্ত সমাগম হয়। গঙ্গায় স্নান ও কীর্তন নবদ্বীপের ধর্মীয় পরিবেশকে আরও সৌন্দর্যমণ্ডিত করে তোলে। এটি বৈষ্ণব ধর্মের অন্যতম পবিত্র তীর্থস্থান। মায়াপুরে পৌঁছে আমরা ইস্কনের মন্দিরের মেন গেটের সামনে থেকে টোটো করে দশ মিনিটের মধ্যে চলে এসেছিলাম লঞ্চ ঘাটে। আমাদের টোটো ভাড়া নিয়েছিল জনপ্রতি দশ টাকা। লঞ্চ ঘাট থেকে মুহুর্মুহু লঞ্চ ছাড়ছে নবদ্বীপের উদ্দেশ্যে, ভাড়া জনপ্রতি দশ টাকা। এক একটা লঞ্চে প্রায় শখানেক মানুষ ধরে যায়। হুগলি নদী এখানে বেশ চওড়া, আর এখন নদীতে বেশ জল। নদী পেরোতে আমাদের দশ পনেরো মিনিট সময় লাগলো। ওপারে নেমে রাস্তায় প্রচুর টোটো পেলাম। আমরা একটা টোটোর সঙ্গে চুক্তি করে নিলাম যে আমাদের নবদ্বীপের সাতটা মন্দির চারশো টাকায় ঘুরে দেখাবে। একটা টোটোতে পাঁচজন উঠতে পারে, অর্থাৎ আমাদের জনপ্রতি খরচ হলো আশি টাকা। টোটো করে আমরা প্রথম গেলাম নবদ্বীপের বিখ্যাত রাধারানী মন্দিরে। নবদ্বীপ, যা শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসেবে পরিচিত, বৈষ্ণব ধর্মের একটি পবিত্র স্থান। এই অঞ্চলে অসংখ্য মন্দির ও আশ্রম রয়েছে, যার মধ্যে অন্যতম হল রাধারানী মন্দির। এই মন্দিরটি ভক্তদের কাছে বিশেষভাবে জনপ্রিয়, কারণ এটি রাধাকৃষ্ণ ভক্তির অন্যতম কেন্দ্র। রাধারানী মন্দির নবদ্বীপের একটি প্রধান তীর্থস্থান, যেখানে ভক্তরা রাধাকৃষ্ণের প্রতি তাদের ভক্তি নিবেদন করতে আসেন। এই মন্দিরটির স্থাপনার সঠিক সময় সম্পর্কে নির্দিষ্ট তথ্য না থাকলেও এটি দীর্ঘকাল ধরে ভক্তদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিগণিত হয়েছে। মন্দিরটি মূলত গৌড়ীয় বৈষ্ণব মতবাদের উপর ভিত্তি করে পরিচালিত হয়, যা শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রচারিত প্রেম ভক্তির আদর্শ অনুসরণ করে। মন্দিরের স্থাপত্যশৈলী অত্যন্ত আকর্ষণীয়। মন্দিরের ভিতরে শ্রী শ্রী রাধাকৃষ্ণের বিগ্রহ স্থাপন করা হয়েছে, যা খুবই শোভন ও মনোমুগ্ধকর। মন্দির প্রাঙ্গণ সবসময় পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল রাখা হয় এবং এখানে নিয়মিত ভজন কীর্তন অনুষ্ঠিত হয়। এছাড়া বিভিন্ন বৈষ্ণব উৎসব ও বিশেষ পূজার দিনগুলোতে মন্দিরে অসংখ্য ভক্তের সমাগম হয়।
রাধারানী মন্দিরে বিভিন্ন ধর্মীয় উৎসব পালিত হয়, যার মধ্যে রাধাষ্টমী, জন্মাষ্টমী, গৌর পূর্ণিমা, ঝুলন যাত্রা ইত্যাদি বিশেষভাবে উল্লেখযোগ্য। রাধাষ্টমী হল শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি, যা এখানে বিশেষ জাঁকজমকের সাথে উদযাপিত হয়। এই দিনে মন্দিরে ভক্তরা একত্রিত হয়ে সংকীর্তন, প্রসাদ বিতরণ এবং বিশেষ পূজার আয়োজন করে থাকেন। যে কেউ রাধারানী মন্দির দর্শন করতে চাইলে নবদ্বীপ পৌঁছে সহজেই সেখানে যেতে পারেন। সাধারণত মন্দির প্রবেশের জন্য নির্দিষ্ট কোনো বাধ্যবাধকতা নেই, তবে ভক্তদের সাদাসিধে পোশাক পরিধান ও শুদ্ধতা বজায় রাখার পরামর্শ দেওয়া হয়। বিশেষ করে বৈষ্ণব ভক্তরা এখানে এসে নাম সংকীর্তন ও উপাসনায় মগ্ন হন। রাধারানী মন্দিরে যারা যাবেন তারা এখানে গুপ্ত বৃন্দাবন দর্শন করতে ভুলবেন না। তার জন্য আলাদা টিকিট কাউন্টার থেকে পাঁচ টাকার টিকিট কাটতে হবে। এখানে লাইট ও গ্লাসের মাধ্যমে বড় বড় মূর্তির দ্বারা রাবণের যুদ্ধ, কৃষ্ণকালী, রামলীলা, নিমাই সন্ন্যাস, জগন্নাথ দর্শন, রাসলীলা, ভীষ্মের শরশয্যা প্রভৃতি সুন্দরভাবে দেখানো হয়েছে। সে দৃশ্য বড় সুন্দর, যা আপনাকে মোহিত করবেই।
Whatever you can give, just open this door. Can you give Prabhu some dakshina? Can you give dakshina, Prabhu?
Dakshina.
Thank you. Thank you, Prabhu. Thank you, Prabhu. Thank you. Dhanyavad. Whatever you can give, just open this door.